I love you বলছে না?
কোথায় I love you বলেছে?
এ মা বলছে, বলাকেও আছে দেয়া, I love you বলেছে সোনা, I love you, love you. তো মন্দিরা রান্না বান্না করছে না, আমি এখন এই দেখো রান্না চাপিয়েছি, চাটনি করছি। এই দেখো দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, এক হাতে ফোন এক হাতে তো শিউলিও নেই, ও এখন বরবর নিয়ে অনেক ঝামেলায় চাপে আছে। ভালো, তোর বাবা তো আছে, খেতে তো হবে। ওর বাবা চাটনি খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। তাই দেখো চাটনি করছি, দাঁড়াও দেখাচ্ছি ক্যামেরাটা ঘুরিয়ে। এই দেখো, আর এইটাতে এই দেখো ভাত বসিয়েছি, ভাতটা হয়েই এসছে। আর এই যে চাটনি, এই যে ডাল করে ফেলেছি, আর এই যে এখানে করে রেখেছি একটু টমেটো আর ইয়ে, আর হচ্ছে পোস্ত, আলু মানে ডাঁটা পোস্ত হবে। আমি তো মন্দিরের মতন পারবো না, আমি আবার দেখে দেখে করা মাল। চাটনিটা কি হবে কে জানে। আর ও তো এখন ব্যবসার কাজে একদম হাবুডুবু খাচ্ছে, ব্যবসাও করছে আবার, তোমরা তো জানো নাইটির ব্যবসা করছে। তো যাই হোক, হুম সব থেকে বড় কথা কি জানো তো, এখন মানুষ যখন মানুষের যখন একটা জায়গা পেয়ে যায় না, বা মানুষ যখন একটু পরিচিতি পেয়ে যায়, তখন কিছু পেছনের মানুষগুলো আফসোস শুরু হয় যে ইস কাজ যদি আমার জীবনে এখন থাকতো তাহলে আমি দুটো ইনকাম পেতাম, তাহলে আমিও একটু ফেস ভ্যালু পেতাম। ব্যাপারটা বুঝেছো তো? আমার সাথে এই জিনিসটা ঘটলো। যাই হোক, আমি তো অন্যায় করেছি, ভুল করেছি, এটা একদম ঠিক, কিন্তু এই যে মন্দিরের যে বরের ব্যাপারটা, এই ব্যাপারটা ঠিক আমিও মেনে নিতে পারছি না। মেনে নিতে পারছি না বলতে, যা যে ছেলেটা যার বংশ পরিচয় বড় হওয়ার কথা, সে আজকে বাবা পেল না, অনাথের মতন ছেলেটা মানুষ হচ্ছে, মানে হিসাব মতন। কারণ এই দুনিয়ায় তো বাবা যার নেই সে তো অনাথই বলে সবাইকে, মায়ের তো কোনো ভ্যালুই নেই, অথচ কষ্ট করে মাই জন্ম দেয়। তো যাই হোক, কারণ স্কুলে গেলেও সবাই জিজ্ঞেস করে বাবার নাম কি, কোথাও ভর্তি হলেও জিজ্ঞেস করে বাবার নাম কি, কিছু জায়গায় গেলেও জিজ্ঞেস করে বাবার নাম কি, কেউ বলবে না যে তোমার মায়ের নাম কি। এটাই হচ্ছে আমাদের সমাজ আর কি, বাবার ভ্যালুটাই বেশি, মায়ের সেরকম কোনো ভ্যালুই নেই। তো যাই হোক, এই হলো ব্যাপার। তো এই রান্না বান্না করছি এখন, দেখি কতটা কি হয়। কালকে তো তোমরা শুনলে ফোনে খুব ঝামেলা আছে, আমার সাথেও খুব গন্ডগোল হচ্ছে। আমি বাড়িতেই যেতাম আজকে খাবার আনতে, কারণ তোমরা জানো আমি সেরকম রান্না বান্না আমি করতে পারি নাই, একদমই পারি না। ওই ভাত ডিম ভাজাটা কোনো রকম পারি, মা আমাকে বলে দিল, তাই মায়ের কথা মতন আমি করছি এখন, কারণ মারও একটু সমস্যা আছে, তো ওই জন্য মা আজকে নাহলে আমায় রান্না করেই পাঠাতো। মন্দিরা শিউলি বেরিয়েছে, নেই বাড়িতে, কোথায় গেছে আমায় বলেও যায়নি, জানিও না, কারণ আমাদের দুটো চাবি, ওর মতন একটা চাবি নিয়ে বেরিয়ে যায়, আমি আমার মতন বেরোলে বেরোয়। আমিও ছিলাম না, আমিও বেরোয়েছিলাম, বাড়ি গিয়েছিলাম, এসে তাড়াতাড়ি করে এগুলো সব করলাম। ঘড়িতে প্রায় এখন তিনটে বাজে।
তো চলো রান্না বান্না করে নিই যেটুকুনি পারবো, তারপরে দেখি কি হয় কি বলে। ম্যাডাম আসুক, কোথায় গেছিলেন? আমার মনে হয় ওর বরের সাথে আজকে দেখা করতে গেছে শিউলিকে নিয়ে। তো অষ্টধাতুর মাদুলি। আজকে দেখো ফাইটিং একটা বেঁধে যাবেই আমার যা মনে হচ্ছে, যদি সেটাই হয়ে থাকে। কারণ আমার বেলায় যত দোষ, নিজের বেলায় দোষ নেই। আর যার সাথে কোনো সম্পর্ক নেই, ডিভোর্স হয়ে গেছে, আমি জানি না কি বৃত্তান্ত, আমি কনফার্ম বলতে পারবো না, কিন্তু আমার মন বলছে হয়তো দেখা করতে যেতে পারে বা কিছু একটা ব্যাপার। শিউলিকে নিয়ে গেছে যদিও, তা আসুক দেখি কি বলে। ব্যবসাটাই করছো করো না, ফালতু ফালতু কী সব ঝামেলা করছো, আমার তো মাথাতে আসছে না। এই যে এত নাইটি স্টক তুলেছো, ব্যবসা করছো তুমি শিউলি মিলে, তো খুবই ভালো কথা, তা কী সব ঝামেলা পাকাচ্ছ আমার তো মাথায় আসছে না।
তো ঝামেলা তো আমি করছি না গো শোনা,
তুমি আজ দেখা করতে যাওনি?
আমি দেখা করতে গেলাম কোথায়, এগুলো আনতে গেছিলাম বাবা।
ও, আমি ভেবেছি তুমি মনে হয় দেখা করতে গেছিলে আমাকে লুকিয়ে, আমি তো তাই বল ভেবেছি আর কি।
না না, আমি সবসময় দেখা করি।
সেই সকাল, তাহলে আমাকে বলে যাওয়ার প্রয়োজন মনে করলেন একবারও?
তো সকালবেলায় গেছিলাম, তারপরে আর এক জায়গায় গেছিলাম, কাজ ছিল, আমার একটা কাজ আছে, অবশ্যই তোমাকে বলবো কি কাজ আছে।
বলছি হচ্ছে কি যে মাল কি পাঠিয়ে দিবা দোকানে?
হুম, ওই ঘরে পাঠিয়ে দেবো।
তা এগুলো এখন তাহলে ঘরে নিয়ে আসলে কেন? একেবারে তো ঘরেই রেখে আসতে পারতে।
না, ছবিগুলো তুলবো যে, দেখতেই তো পাচ্ছি, ছবি তুলে তারপর পাঠাচ্ছি না।
ও আচ্ছা আচ্ছা, ভালো ভালো ভালো। তোমার বর ফোন করেছিল তোমাকে? আর
আমার বর, আমার বর, আমার বর কি ডিভোর্স হয়ে যাওয়া মানে কেউ কারোরই বর না।
এক্স বর, এক্স বর না,
তুমি ডিভোর্স দিয়ে দাও, তুমি ডিভোর্স দিয়ে দাও, তুমিও দেখবে বর থাকবে না।
তুই কি মা কাটা ঘায়ে নুনের ছিটে দিস নাকি?
তুমি তো কাটা খায় নিচেটা ওকেও দিচ্ছ,
মুখের মুখের ভাষা ঠিক করো, আমি তোমায় একদিনই বলেছি তুমি খুব মুখের ভাষা খারাপ করো।
তুমিও তো দিচ্ছ।
তোরা তো আমায় একবারও বলে গেছিস? আমি নাই ঘুমাচ্ছিলাম, তোরা কি বলে গেছিস? একবার তো বলেও যেতে পারছিস। আমি ফোন করছি ফোনটাও তোলেনি, তাহলে মানুষে কি ভাববে? আমি তো এটাই ভাবছি, কারণ তুমি তো ওই নিয়েই চল।
এখন রাত্রেবেলায় এসে ঝগড়া করছো কেন? দুপুরে তো ফিরেছিলাম বাড়ি, তখন বললে না কেন কথাটা?
আমি বাড়ি ছিলাম, চুলমুল কাটতে গেলাম, আমি বাড়ি ছিলাম।
তুমি সেটা তোমার ব্যাপার না, তুমি বলে গেছো যে চুল কাটতে যাচ্ছি।
তুমি আমায় বলে গেছো যে আমি তোমাকে বলতে যাবো? তুমি কি আমায় বলে গেছো?
এর আগে এর আগের দিনগুলো কিভাবে চলেছো মনে করে দেখো, আমাকে বলে প্রশ্ন।
আমি ঠিকই মনে আছে, ঝগড়া করো না সব সময়।
আমি ঝগড়া করছি কই?
সুন্দর কাজ করছো, ব্যবসা খুলেছো তুমি আর ও মিলে, খুব ভালো কথা, তাতে আমার সাপোর্ট আছে, কিন্তু আমি কিছু করতে করে দিতে পারবো না তোমাদেরকে।
শিউলি ওপরে এসে কর না, এটা নিচে বসে বসে করছিস কেন বলতো? যে ঝুল লেগে গেল।
ঠিক আছে, ভালো। তোমরাই বলো বন্ধুরা, ও যখন আমাকে বলে যায়নি আমি ওকে কেন বলে যাব? আমি চুলমুল কাটতে গেছিলাম তাই আমি ওকে বলে যাইনি, ও আমাকে বলে যায়নি, ও শিউলি মিলে চলে গেছে। আমি ভেবেছি হয়তো দেখা করতে গেছে, কারণ এখন তো ভীষণ সেই এই ওই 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 ব্যাপার যাচ্ছে।
তুমি তো গেছো রাতে চুল কাটতে, যা আমরা বেরিয়ে যাওয়ার পর
হ্যাঁ সে ঠিক আছে, তাই তোমাকে বলে যেতে হবে এরকম কোনো তো কোথাও লেখা আছে যে তোমায় বলেই যেতে হবে?
আমি বলেছি।
শোনো একটা কথা বলি, মানে ঘোড়া টপকে ঘাস খাওয়াটা বন্ধ করো,
এই যে ঘাসটা
ঘোড়া টপকে ঘাস খাওয়াটা বন্ধ করো। সবাই সব কিছুই বুঝতে পারি আমি, ঠিক আছে?
কি বলছে, তাহলে এগুলো ভূতে আনতে গেছিল? দে শিউলি
তোমরাই জানো কি করছো, ভগবানই জানে কি
ওপরে আয়।
এটা নব্বই, এটা
করছে। সব থেকে বড়
আরে
চল্লিশের মাল না, ও এটা
সমস্যাটা কি হয়েছে জানো তো, মানে এখন এমন একটা জায়গায় চলে এসছি না, না এদিক করতে পারছে না ওদিক করতে পারছে। মানুষকে বলে না গেলে সেটাই হয়, আমাকে তো বলে যাওয়ার প্রয়োজন মনে করেনি, তাই ওটাই হয়েছে।
তুমি তুমি তাহলে হচ্ছে গিয়ে আগে খারাপ মাইন্ডটা কেন নিচ্ছ?
তো ও মা, তোমরা তো ও যা করছে, হ্যাঁ আমি তো খারাপই, আমি তো খারাপ, সব সময় ঝগড়া করতে পারলেই তো তুমি বাঁচো, আমি তো জন্ম খারাপ।
ওর এখন মনের মধ্যে নিয়ে ঢুকেছে। ও নিজে ওরকম ছিল না, ও নিজে ওরকম করেছে না, না ও নিজে ওরকম করে
তারপরে আমি আবার
হ্যাঁ
করেছে না এক মাস ধরে,
বেশি কথা বললেও দোষ, বন্ধুরা আবার অনেক কথা বলে দেবে, তোমাদের মাঝখানে ভাই আমি কেন বলবো?
হ্যাঁ, না না আমি তো সব থেকে খারাপ, মানে আমি আমার মতন খারাপ আর কেউ নেই।
না না ও নিজে ওরকম করেছে না এক মাস দেড় মাস ধরে, ওই জন্য ও ভাবছে আমিও আমাকে ডাকতে এসছে, ওগো আমি চলে যাব, আমার তো জীবনটা এরকম খুব ভালো ছিল,
হুম। তা বলো, তাকে বলো ছেলেটার দায়িত্ব নিতে, এতই যখন ফোন করে তোমাকে ভালোবাসা দেখাচ্ছে, তাহলে বলো ছেলেটা তো তোমার একার নয়, সবাই তো শুধু বাবার পরিচয় দেয়, সব জায়গাতে তো শুধু বাবার নামই হয়, বাবার নাম কি, বাবার নাম, মায়ের নাম তো কোথাও শুনি না, তার আবার বড় বড় ইয়ে কোথা থেকে আসে?
আমার দরকার নেই তো।
সুখে মানে এখন তোমার ফেম হয়েছে, নাম হয়েছে বলে খুব, সেই ব্যাপারটা একই, স্বার্থ, স্বার্থ সব কিছু, তাই না?
এই ঝগড়া করে না ভালো লাগছে না, সারাদিন এমনি মাথা যন্ত্রণা করছে।
সারাদিন তুমি তোমার কাজে গেছিলে, আমার কোনো কাজে গিয়েছিলে?
হ্যাঁ অবশ্যই যেদিন হ্যাঁ ছিল।
এখানে আমার কোনো কাজ আছে? কোনো কাজ ছিল না। আমার কি আছে এখানে? সব তো তোমারই, আমার কিছু? তোমার আর শিউলির, মেন তো শিউলির, তা আমার কি গো?
হ্যাঁ আমার কেন আমি আছি তোমার, এটা তুমি নিজের মনে করছো না কেন তাহলে?
আমি করবো না তো, আমার এখানে কোনো লাভ আছে কি?
তোমরা কোনো না নেই।
কেন এই শিউলির উপরেই তো ভরসা দিয়ে এক মাস চলে গেছিলে, এক দেড় মাস, তখন কি আমার খোঁজ করেছিলে?
তোমরা
ও তো কোন জুলে চলে গেছে, আর তুমি তুমি খোঁজ করেছিলে?
সেই সেই, আরে কথার উত্তর দাও।
কি উত্তর দেব?
তুই
তুমি কি তুমি তুমি কি জানো ও কি করতে গেছিল?
কি করতে গেছিল মানে কি, কি করতে গিয়েছিল বল?
হ্যাঁ বলবো বলবো
না, যেদিন বলার সেদিন আমি ভুল বুঝুক, কিন্তু এইটুকুনি জানি ওর মতন তো বদমাইশি করে বেড়ায় না।
ও তো জানে না, সেজন্যই তো ও ওরকম তোমার সাথে তো
ও আমি বদমাইশি করে বেড়াই, ও আমি বদমাইশি করে বেড়াই,
তোমাকে তো ভুল বুঝছে।
হ্যাঁ দেড় মাস ধরে তুমি কি খোঁজ রেখেছিলে গো আমার?
তোদের এটাই মনে হয়? বাহ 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 বাহ, ভালো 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 ভালো।
তুমি তো ওকে ওর থেকে তো তুমি তো ওকে প্রায় দুই আড়াই বছর ধরে চিনছো, ও কিরকম তুমি তো জানো, তাহলে তুমি খারাপটাই কেন ভাবছো আগে?
হুম, চুপ কর শিউলি, চুপ কর।
আমি তো চিনি না, আমি তো এই কমাস ধরে, হ্যাঁ আমি তো অষ্টঘাটের মাদুলি, এখন তো সবই চিনি, সবই জানি ও কেমন, তাহলে তুমি কেন বুঝতে পারছো না?
না না তুই তো কিছুই চিনিস না, তুই কিছুই চিনিস না, সব যত চেনা আমি চিনি। হ্যাঁ হ্যাঁ, তাহলে আবার, তাহলে আবার কথা বলছিস কেন?
তোমাকে বোঝাচ্ছি যে ও ভালো।
ও তখন এই দু মাস আগে তখন মনে পড়েছিল না তখন মনে পড়েছিল না যে মন্দিরা কার সঙ্গে থাকবে? তখন তো শিউলি তোকে ভরসা দিয়ে গেছি, তখন তো বলছিলে তুমি।
আমি তো বলছি আমার কোনো অসুবিধা নেই, আমি শুধু একটা জিনিসই উত্তর চাই। যখন তোমার ছেলেটার দায়িত্ব নিতে পারলো না, সে আবার বড় মুখ নিয়ে ফোনটা করে কি? ছেলেটা কি তুমি একা জন্ম দিয়েছিলে?
চুপ করো তো, ভালো লাগছে না, চুপ করো।
এই উত্তরটা কে দেবে আমাকে? আমার সামনাসামনি যদি হয় বিশাল কিন্তু হাতাহাতি হয়ে যাবে বলে দিলাম।
দে তো শিউলি, দে,
আরে এইসবগুলো ঘরে নিয়ে এসছো কেন? দোকানের মাল দোকানে রেখে আসতে পারোনি, ঘরের মাল এগুলো ঘরে নিয়ে এসছো কিসের জন্য? এত মাল ঘরে, আবার তো খাটনি করে কালকে শিউলিকে গিয়ে দিয়ে আসতে হবে। আরে যে মেয়ে দুটোকে রেখেছিস তাদেরকে খবরাখবর নিচ্ছিস যে তারা কিরম কাজকর্ম করছে, হোয়াটসঅ্যাপে ঠিকঠাক বুকিং নিচ্ছে কিনা, কি বৃত্তান্ত হিসাবপত্র রাখছে?
কি? হ্যাঁ হ্যাঁ নিচ্ছি তো, হ্যাঁ নিচ্ছি তো, নিয়েছি তো। হ্যাঁ
দায়িত্ব তো তোরই, তোরই তো সব কিছু, আমাদের তো এখানে কোনো কিছুই নয়। দায়িত্ব যখন তোকে দিয়েছি আমি তো তোর কাছ থেকেই সবকিছু বুঝে নেব। আমি বুঝবো না, এই যে
হ্যাঁ আমি তোমাকে,
তাহলে চুপ করে থাকো, তাহলে চুপ করে থাকো,
এ যে বুঝবে আর কি,
আমি মাসের শেষে ঠিক বুঝিয়ে দেবো কটা
তুই
তাহলে চুপ করে,
মাল।
বুঝে নিবি ওদের কাছ থেকে শিউলি,
হ্যাঁ আমি ওদের কাছ থেকে বুঝে নেবো, আমি তারপর মন্দিরাকে আর তোমাকে বুঝিয়ে দেবো।
আমাকে বোঝাতে হবে না। আমার এখানে কোনো ইনভেস্টমেন্ট নেই, যার ইনভেস্টমেন্ট আছে তাকে বোঝাবি।
তাহলে চুপ করে থাকো।
তাই
হ্যাঁ, আমার কোনো ইনভেস্টমেন্ট নেই এখানে।
তুমি তাহলে এটাকে নিজের মনে করছো না?
না, আমি খুব ব্যবসা করব কোথাও বলেছিলাম একবারও? তোরা তোরা ঠিক করেছিস, মন্দিরা ঠিক করেছে ব্যবসা করব, মন্দিরা করছে, আমি তো আগেও দিনও বলেছি এখনো বলছি, আমার কোনো এখানে ইনভেস্টমেন্ট নেই ভাই, যে করেছে তাকে বুঝিয়ে দিবি। আমি শুধু এটাই জানতে চাইছি যে যে মেয়ে দুটোকে ঠিক করেছিস কাজের জন্য, তারা কিরম রেসপন্স করছে, কিরকম ফোনের বুকিংটা কিরম নিচ্ছে, কি মানে হচ্ছে শিপিং করছে, কি হচ্ছে সেগুলো সব কিছু যা বুঝতে পারছিস, জানতে পারছিস?
হ্যাঁ ওরা, হ্যাঁ সেগুলো তো আমি ঠিক করে তো খোঁজ খবর নিচ্ছি তো। আমি তারপরে স্লিপগুলো গিয়ে নিয়ে আসলাম, ওরা কটা স্লিপে,
কটা মাল ঢুকছে কটা মাল বেরোচ্ছে হিসাব রাখছিস?
হ্যাঁ আমি খাতায় সব লিখে রেখেছি তো সেটা।
ওদেরকেও বলবি লিখে প্রতিদিন কি মাল বেরোলো না বেরোলো, কটা শিপিং হলো,
হুম, আমি প্রতিদিনই হিসাব রাখছি, তোমাকে চিন্তা কর, আমি প্রতিদিন রাত্রিবেলায় বসে হিসাব করে নিচ্ছি।
সেগুলো ইয়ে করে দিতে। আরে তোমার ভালো চাই বললেই বললাম, কোথাও এটা ভালো চাই না, এটা আমার রেসপন্সিবিলিটি, কারণ তুমি এখন আমার রেসপন্সিবিলিটিতে থাকো।
তাহলে চুপ করে থাকো বাবা, ভালো লাগছে না, মাথা যন্ত্রণা ধরে গেল আমার।
মালগুলো তাহলে ঘরে নিয়ে আসলে কেন আজকে? ছবি তুলবা বলে?
একটা ছবি তুলতে হবে না,
বন্ধুদের পাঠাতে হবে।
তারপরে লাইভে আসার ইচ্ছা আছে ফেসবুকে।
হুম তাহলে একবারে কালকে লাইভে এসে তারপরে না মালগুলো দোকানে দিয়ে আসবো, আবার তো নাহলে নিয়ে আসতে হবে।
মেয়ে দুটো সকালবেলা তো আমার ঘরেই আসবে আগে।
হ্যাঁ
আর তোমরা বারবার দোকান দোকান কেন করছো? সবাই ভাববে দোকান করেছি, দোকান তো আমি করিনি।
যাই হোক মাল রাখার ঘর আর কি একটা, যাই হোক দোকান তো না ওটা আমার।
হুম
আমি বলছি মেয়ে দুটো কালকে সকালে আসতে বলবি, এসে বলবি এত মাল তো আর ও আর তুই মিলে তো নিয়ে যেতে পারবি না, ওদেরকে বলবি নিয়ে যেতে।
হুম না সে তো বলবো।
দে শিউলি
তোমার আর কিছু বলার আছে?
না আমার কিছু না।
এ তোর কিছু বলার আছে?
না, আমার কিছু বলার নেই।
ও তোর তো কিছুই বলার থাকে না, তুই তো হচ্ছে সেই মানে সেই ইয়ের সাক্ষী ইয়ে।
অষ্টটা অষ্ট তো
হ্যাঁ অষ্টধাতু না, ওর তো চোরের সাক্ষী মাতাল,
ও
হুম হুম তোমার হয়ে মনে হয় কিছু বলিনি আমি, ওকে বুঝাইনি তোমার হয়ে।
ও হচ্ছে সেটাই। হুম, ওরে বাবা,
এ বাবা, জিজ্ঞেস করো ওকে তুমি।
চুপ কর, দিন পুরালে সবাই দিনের কথা ভুলে যায়।
আমি আমি দুজনের হয়েই বলি, আমি দুজনের হয়ে, আমি যেরকম দুজনকে ভালোবাসি দুজনের সাপোর্টই দিই আমি
সেই তো সেই তো,
আর ভাল লাগছে না সারাদিন বকিস না তো শিউলি, ভাল লাগছে না, বকিস না।
কার।
তাই সব বলছো না,
না সেদিন বললাম তুমি তো মুখ ঘুরিয়ে নিলে,
আমার ইন্টারেস্ট নেই তো।
বললাম যে চলো একসঙ্গে যাই।
কি বলবো বন্ধুরা, আমার বলার মতন কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। যাই হোক, অনেক রাতও হয়ে গেল, অনেকটাই রাত এখন। সারাদিন সেরকম কোনো ব্লগ ব্লগ কিছুই নেওয়া হয়নি আজকে। সকালবেলা আমি রান্না করছিলাম, তোমরা তো দেখলেই, ওইটুকুনি যা কথা হয়েছে। ও তো নে, ও চলে গিয়েছে আমাকে না বলে, আমি সত্যি জানতামও না, তোমাদের তো আগেই বললাম। আর ওর সাথে আমার কথাবার্তাও এখন অনেক কম হয়ে গেছে, কারণ ও এখন খুব ব্যস্ত। কারণ তোমরা দেখতেই পাচ্ছ ও এখন, অনেকেই যারা যারা আমাদের ফেসবুকে আছো নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে ও নতুন করে একটা কাজ করছে আর কি। ভালো, ওর, ওর ইচ্ছা হয়েছে ও নিজের পায়ে দাঁড়াবে, একার এক কিছু করবে। আমি তো আগেও বলেছি, এখনও বলছি, করুক, আমার তাতে কোনো অসুবিধা নেই, এখানে আমার কোনো ইয়ে নেই। ও আর শিউলি মিলে শুরু করেছে,
আমি তোমার মতন হিংসুটে নাই, আমি নিজেদের ভাবি না শুধু, এটা আমাদের তিনজনেরই ভাবি,
দুটো মেয়েও রেখেছে যাদেরকে একটা ইয়ে করেছে, কাজ দিয়েছে ও নিজে, সেই মেয়ে দুটোকে তারা এইগুলো সামলাচ্ছে।
শিউলিরও ভাবি, তোমারও ভাবি, আমারও ভাবি।
কারণ ওর তো অত সময় নেই, কারণ ও ইউটিউবের ভিডিও হেডা বেডা সব কিছুই করে, যে জন্য। তো যাই হোক, আমি এটাই ভেবেছিলাম যে ওর বরের সাথে তো লুকিয়ে লুকিয়ে আজকে দেখা করতে গেছে, সত্যি সত্যিই তাই।
এই নাইটিটা আমার খুব ভালো লেগেছে জানিস, ডিজাইনটার উপর
হুম
তো যাই হোক, কি বলবো, বলার কোনো ভাষা নেই।
নেভি ব্লুর উপর ডিজাইনটা আমার খুব পছন্দ।
জানি না কি সত্যি কি মিথ্যে, বলতে পারবো না। কারণ দেখো, আমাকে যদি এখন কেউ বলে যে আমি কলকাতা আছি কিন্তু আছে সে কৃষ্ণনগরে, আমাকে সেটাই বিশ্বাস করতে হবে। আর আমি তো তার পেছন পেছন যাইনি, বলতেও পারবো না। ও যেটা বললো সেটা তোমরাও শুনলে, আমিও শুনলাম। মানে যা কথা হচ্ছে সামনাসামনি কথা হচ্ছে, কোনো পেট পিছে
দে শিউলি,
আমরা যদি অন্য
কথা হচ্ছে না।
এই শিউলি দে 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 দে, আরে চুপ কর
কোথাও যাবোই তাহলে এই মালগুলো কি করে আসবে, তুমি এটা বুঝতে পারছো না?
ও মা, মাল তো ঘরে বসেও মানুষের অনলাইন ডেলিভারি করে পেয়ে যাচ্ছে, তোরাও পেয়ে যেতে পারিস।
না, ভাল লাগছে না, চুপ কর, ভাল লাগছে না এত।
তো চলো ঠিক আছে, এখানেই শেষ, আর কিছু আজকের কথা নেই, হয়তো ছোট্ট একটা ভিডিও হলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই। আর
তুমি আগে তোমার মস্তিষ্কটাকে ঠিক করো, নিজে ওরকম বলে সবাইকে ওরকম ভেবে বেড়ায়।
হ্যাঁ, আমি মস্তিষ্ক আমার ঠিকই আছে। ও তাহলে এগুলো কি মিথ্যে? তোমার বর তোমায় ফোন করেনি, কথা বলেনি, I love ইউ বলছে না?
করেছে তুলে ধরে, হ্যাঁ তুলে ধর, ও তো I love you বলেছে, ও ফের
এ মা, বলছে, ব্লগেও আছে দেয়া, I love you বলেছে। সোনা, I love you, love you.
O কেন
এতদিন কোথায় ছিল রে তোর লাভ you?
আমার খেয়াল নেই, আমি ওটা মাইন্ডে নিচ্ছিও না, আমার খেয়ালও নেই, কারণ আমি যে রাস্তায় যাবো না আমার সেটা মাইন্ডে রেখে দিয়ে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, সে তো ঠিকই, সে তো ঠিকই।
হুম।
ঠিক আছে চলো।